আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাব নরম, আপনার স্বভাব কর্কশ, মুখখান খারাপ হলে মানুষ আপনার পাশে থাকতো না। এইটা আল্লাহর একটা বড় দয়া যে আপনি নরম নম্র স্বভাবে, তাহলে আল্লাহর একটা বড় দয়া, বড় নিয়ামত। এবার শুনুন, শুনুন, মানুষকে মাফ করুন, মাফ করুন। এইটা হলো সদাচরণের সবচেয়ে বড় দিক। গালি দিয়েছে দিয়েছে, ছাড়, গালি দিয়েছে দিয়েছে, ছাড় দিলাম, মেরেছে মেরেছে, ছাড় দিলাম, জমি দখল করেছে করেছে, মীমাংসায় যাব, মামলা নেই, প্রতিশোধ নেই, করেছে করেছে, যা করেছে করেছে, বলেছে বলেছে, বাস ছাড়, মাফ, শুধু মাফ, শুধু মাফ। ফেরলাম শুধু তাই নয়, মানুষে আপনাকে গালি দিয়ে যে পাপ করেছে, আপনি আল্লাহকে বলুন, আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে, তুমি তাদের মাফ করে দাও। তাহলে আমি আর আপনিও তাই, যে কয়েকদিন বেঁচে থাকবো সে কয়েকদিন যা মানুষে অন্যায় করেছে, কাজের মেয়ে হোক আর বউ হোক আর যে হোক না কেন, শুধু মাপ। আর যা বেশি করে ফেলেছে তাতে আল্লাহকে বলবো, আল্লাহ ও তো আমার শত্রু, আমার বিরুদ্ধে কিছু বলেছে, এর পাপ হয়েছে, তুমি তাকে মাফ করে দাও। আপনি যদি এখানে কোনো দল সংগঠন করেন, মাফ করা তো বহু দূরের কথা, ও যদি বিপদে পড়ে তাহলে আপনাকে বলতে হবে এভাবে যে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। এর নাম দল, এর নাম সংগঠন। বলবেন আপনি কেন চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলবো, ও আপনি তো বলবেন আপনার বাপকে বলতে হবে যদি মর। এটা হলো স্বাভাবিক গতি। সবকিছু ত্যাগ করে মাথা খালি করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে চলি, মানুষকে সম্মান করি, কারো অনুসরণ করি না। এই খেয়ালে আসলে দুদিন ভালো হয়ে বাঁচতে পারবেন, তাছাড়া সম্ভব নয়। মানুষের ক্ষতি করে একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র 45 মিনিট। খুব ভালোভাবে বাকি জীবন বাস্তবায়ন করার চেষ্টা করিয়েন। জুলুমের ফলাফল ভালো নয়, জুলুমের বিচার হবেই, জালেমের বিচার হবেই। মুখে কাউকে কষ্ট দিলে, কর্মে কাউকে কষ্ট দিলে, জেল হাজতে কষ্ট দিলে, মামলায় কষ্ট দিলে, জমি দখল করলে, ক্ষমতা দেখালে, এর বিচার হবে এবং দেরিতে হবে। যাকাত না দিলে বিচার হবে, দেরিতে হবে।
সুদ খেয়েছে, আল্লাহকে বলেন আল্লাহ মাফ করে, হয়ে গেছে। কিন্তু যাকাত দেননি, আল্লাহকে বলছেন আল্লাহ মাফ করেন, এটা হবে না। কত মানুষের টাকা মেরে খেয়েছেন ফকির মিসকিনের। যাকাত যে দেয় না সে কার টাকা মেরে খেয়েছে? ফকির মিসকিনের। এ তো কঠিন কথা হয়ে গেল। ও তো এ কথা আমি বলি না, আল্লাহ বলেছেন যে যাকাত কার হক? ফকির মিসকিনের হক। তো ওটা হক, তো আপনি যাকাত দেননি, ফকির মিসকিনের হক মেরে খেয়েছেন, এটা তো এমনি বিচার হবে না, এটা বিচার পরে হবে, আপনাকে আটকে দেওয়া হবে। যদি একদিন আটকায় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন দেরি হয় তাহলে 1.5 লক্ষ বছর, আর যদি কয়েক বছর দেরি হয় কয়েক মাস, আল্লাহ ভালো জানে আপনার বিচার কখন হবে। আল্লাহ নবী বলেছেন হাত্তা ইউজা বাইনান নাস, বিচার আটকে দেওয়া হবে আপনার, যতদিন পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আপনার বিচার চালু হবে না। আমি এ কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। সদাচরণ, সদাচরণ কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর-রাহিমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান দয়া থেকে নির্গত হয়েছে। দয়া, সদাচরণ মানে দয়া, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রহমান আল্লাহ তাআলা বলেন সদাচরণকে, আল্লাহ তাআলা বলেন সদাচরণকে, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতুহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। ওমান কাতাকে কাতাতুহু, সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। তো কিভাবে খায়? হিন্দু যেভাবে খায়, তো কিভাবে বেঁচে থাকে? ইহুদি খ্রিস্টান যেভাবে থাকে। মানুষ কাদিয়ানি বলছে যে আল্লাহ মালাকুল জিবরাইলকে পাঠিয়েছিলেন আলীর কাছে, তো জিবরাইল ভুল করে চলে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো জিবরাইল ভুল হবে কিনা এটাই তো তার বোঝা দরকার। যার ভুল হয় তাকে আল্লাহ তাকে কাজে নিবেন না। তার নাম ফেরেশতা, ওরা নূরের তৈরি, ওদের ভুল টুল ওরা জানে না। জিনের হলো আগুনের তৈরি, দুনিয়ার বড় শয়তান। মানুষ হলো মাটির তৈরি, ভালো মন্দ আছে, ওরাও আছে, এরাও আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আল্লাহর আরশ ধরে এভাবে ঝুলন্ত অবস্থায়। তাহলে সদাচরণের একটা রূপরেখা আছে। সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, ওমান কাতানি কাতাহুল্লাহ। আমি সদাচরণ বলছি, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। হাদিস বুখারী মুসলিম। সদাচরণ কি জিনিস? বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে, কথা বন্ধ আছে, আপনি ছোট, গন্ডগোল বড় ভাইয়ের কারণে হয়েছে, আজকে হাত ধরে ক্ষমা নিতে হবে, আজকে, আজকে, এখন। আল্লাহ নবী 1 মিনিট দেরি করতে নিষেধ করছেন, 1 মিনিট দেরি করতে, আজকেই হতে হবে, এখন। ও হাদিস ওটা বুখারী মুসলিম। দুই যা, যা বুঝেন কিনা, এটা তো চাঁপাইনবাবগঞ্জের ভাষা, যা বুঝেন কিনা, যা দুই যা, আপনারা দুই ভাই, দুই ভাইয়ের স্ত্রী, তো গন্ডগোল হয়েছে, কথা বলে না, গন্ডগোল বড় জায়ের কারণেই হয়েছে। ছোট যাকে বড় জায়ের হাত ধরে ক্ষমা নিয়ে বলতে হবে, আপা যা হয়েছে হয়েছে, ভালো হয়েছে, চলি। এর নাম সদাচার, এটাই সদাচার। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান।